নমস্কার বন্ধুরা, Aparna rannaghar-এ সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি পটল, আলু ও সোয়াবিনের একটা নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো। তো এখানে আমি প্রয়োজন মতো পটল নিয়ে নিয়েছি। পটলের খোসাটা ছাড়িয়ে এইভাবে কেটে নিয়েছি। আর দুটো বড় আলু নিয়েছিলাম, আলুটারও খোসা ছাড়িয়ে আলুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। তো একসাথেই আমি আলু ও পটল নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি আমার প্রয়োজন মতো সয়াবিন নিয়েছিলাম, তো সয়াবিনটা নুন হলুদ দিয়ে গরম জলে ভাপিয়ে নিয়েছি। তো প্রথমে আমি পটল ও আলু তেলের মধ্যে ভেজে নেব। তো এখানে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়ে তার মধ্যে আলু ও পটলটা দিয়ে দিয়েছি। তো আলু আর পটলটাকে আমি প্রথমে ভেজে নেব এবং এখানে একটা ঢাকনা দিয়ে দেব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া করে দিতে হবে, দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে দিতে হবে। আলু আর পটল কিছুক্ষণ ভেজে নেবার পর এবার এর মধ্যে সোয়াবিনগুলো জল নিংড়ে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে সব কিছু ভালো করে ভেজে নেব। তো এখানে আমার আলু, পটল ও সয়াবিন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এটিকে একটা বোলের মধ্যে ঢেলে নেব। তো এখানে আমি পটল, আলু ও সয়াবিন ভেজে তুলে নেবার পর কড়ার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি কালারের জন্য। চিনিটা এখানে হালকা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা। চিনিটা পুরোপুরি লাল হয়ে গেলে দিয়ে দেব একটা বড় টমেটো ও আদা পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দেব দেড় চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ হলুদ। দিয়ে সমস্ত মশলা তেলের সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি। এটা আপনাদের হাতের কাছে থাকলে দেবেন, না হলে দেওয়ার দরকার নেই। ক্যাপসিকাম কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে, এক চামচ ধনে বাটা আর দেড় চামচ চার মগজ বাটা, আর দিয়ে দেব অল্প মশলা ধোয়া জল। দিয়ে আবারও ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা এখানে ভালো করে কষিয়ে নেবার পর যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা আলু, পটল ও সয়াবিন দিয়ে দেব। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন।
আর দেব হাফ চামচ চিনি। দিয়ে ভালো করে মশলার সঙ্গে আলু, পটল ও সোয়াবিন কষিয়ে নেব। তো এখানে সব কিছু ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে আসবে সব কিছু থেকে, তখন এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। দিয়ে এটিকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢাকিয়ে সব কিছু ভালো করে সেদ্ধ করে নেব। তো বন্ধুরা, এখানে আমার আলু পটল বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং ঝোলটাও ঘন হয়ে এসছে। এবার আমি এর উপর থেকে ছড়িয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে উপর থেকে ছড়িয়ে দেব হাফ চামচ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো। দিয়ে নাড়াচাড়া করে লো ফ্লেমে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে আরও দু মিনিটের মতন বসিয়ে রাখবো। তো বন্ধুরা, দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটাও খুলে দিয়েছি। তো বেশ সুন্দর গ্রেভিটা আমার বেশ ঘন হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তো তৈরি তো তৈরি হয়ে গেল আলু, পটল ও সোয়াবিনের ঝোল। তো আপনারাও নিরামিষ দিনে এইভাবে বানিয়ে ফেলুন, সকলের খুবই ভালো লাগবে। এবং কেমন হলো তা অবশ্যই কমেন্ট করবেন। সেই সঙ্গে আমার এই ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো ও লাইক করতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।